হেডলাইটের আলো ফেলতেই আমি যা দেখলাম তাতে আমার মাথায় বাজ পড়ল। রাস্তার পাশে ঝোপের মধ্যে তিনটে দেহ পড়ে আছে, একজন মহিলা এবং দুটো ছোট ছোট শিশু, রক্তে মাখামাখি। মহিলার সাদা শাড়ি রক্তে লাল হয়ে গেছে। দুজন শিশুর মাথা ফেটে ঘিলু বেরিয়ে এসেছে। আমার হাত পা কাঁপতে শুরু করল। এটা কি দুর্ঘটনা না হত্যা? আমি বাইক থেকে নামলাম এবং কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেলাম। কিন্তু কাছে গিয়ে যখন ভালো করে দেখতে গেলাম তখন আমার বুকের মধ্যে হার্ট অ্যাটাক হলো।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to Oloukiker Sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে, আর আমরা চলে এসেছি অলৌকিকের সন্ধানের একটা নতুন এপিসোডে। আজকে আমি তোমাদের আরও দুটো অসাধারণ ঘটনা পড়ে শোনাবো। আমাদের চিঠি পাঠিয়েছে দুজন, এবং যে দুজন পাঠিয়েছে এই দুজনই কিন্তু অসাধারণ অভূতপূর্ব দুটো ঘটনা পাঠিয়েছে যেগুলো বেশ ইউনিক। প্রথম ঘটনা যে পাঠিয়েছে তার নাম ঋত্বিক চ্যাটার্জি। ঋত্বিক বর্ধমান জেলার কাটোয়ার বাসিন্দা। তাহলে ঋত্বিকের চিঠি আমরা পড়া শুরু করি। শ্রদ্ধেয় মহোদয়, আমার নাম ঋত্বিক চ্যাটার্জি। আমি পেশায় একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আমার বয়স বত্রিশ বছর। আমি বর্ধমান জেলার কাটোয়ার বাসিন্দা। আমি কখনো ভূত প্রেতে বিশ্বাস করতাম না, বিজ্ঞান মনস্ক মানুষ, যুক্তি দিয়ে সবকিছুর বিচার করতাম। কিন্তু গত মাসের পনেরো তারিখ আমার সঙ্গে যা ঘটেছিল তা আমার সমস্ত বিশ্বাস, সমস্ত যুক্তিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আজও যখন সেই রাতের কথা মনে পড়ে আমার সারা শরীর কেঁপে ওঠে। আমি জানি এই ঘটনা শুনে আমাকে হয়তো অনেকে পাগল বলবে, বেশিরভাগ লোকই হয়তো আমার ঘটনা বিশ্বাস করবে না, কিন্তু আমি শপথ নিয়ে বলছি যে আমি যা লিখেছি তার প্রতিটি শব্দ সত্য। সেদিন ছিল শনিবার। আমার কাজের সূত্রে আমাকে সেবার বিষ্ণুপুর যেতে হয়েছিল। সেখানে কয়েকটা হাসপাতাল এবং ডাক্তারের চেম্বারে আমার মিটিং ছিল।
আমি কাজ শেষ করে ফিরছিলাম এবং বাইকেই ফিরছিলাম। আমি কিন্তু অনেক দূর দূর রাস্তা বাইকে ট্রাভেল করি। আমার পেশার পাশাপাশি এটা কিন্তু আমার একটা প্যাশনের মধ্যে পড়ে। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি রাতেই বাড়ি ফিরব। আমার স্ত্রী শ্রাবণী ফোন করে বারবার বলেছিল যে আজকে রাত্রিবেলা ওইভাবে এসো না, কাল সকালে এসো, কিন্তু আমি তার কথা শুনিনি। আমার পালসার বাইক আছে, আমি রাস্তা চিনি, ভয়ের কি আছে? এই ভেবে রাত সাড়ে নটার দিকে আমি বিষ্ণুপুর থেকে বেরিয়ে পড়লাম। প্রথম দিকে রাস্তা বেশ ভালোই ছিল। আমি গান শুনতে শুনতে বাইক চালাচ্ছিলাম। আকাশে কোনো চাঁদ ছিল না, চারিদিকে ঘন অন্ধকার, রাস্তার দুধারে ঘন জঙ্গল, মাঝে মাঝে কয়েকটা গ্রাম পড়ছিল। বেশিরভাগ বাড়িতেই আলো নিভে গেছে, মানুষজন ঘুমিয়ে পড়েছে। রাস্তায় তেমন কোনো গাড়িও নেই, মাঝে মধ্যে দু একটা ট্রাক বা বাস যাচ্ছে। রাত প্রায় সাড়ে দশটা বাজতে চলেছে। আমি তখন দুর্গাপুর বর্ধমান রোড ধরে এগোচ্ছি। হঠাৎ আমার বাইকের হেডলাইটে দেখলাম রাস্তার ডান দিকে দুটি ছোট ছোট শিশু বসে আছে, একটা ছেলে এবং একটা মেয়ে। বয়স হবে মেরে কেটে সাত আট বছর। তারা কাঁদছে। এত রাত্রে এই নির্জন রাস্তায় এই ছোট দুটো বাচ্চা একা! আমার মনে হলো নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। আমি বাইক থামালাম এবং তাদের কাছে গেলাম। জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা, তোমরা এখানে কি করছো এত রাত্রে? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, কাকু, আমাদের মা আমাদের এখানে বসিয়ে রেখে সামনের দিকে গেছে, বলেছিল একটু দেখে আসছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল ফিরছে না। মেয়েটিও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তাদের পরনের জামা কাপড় নোংরা হয়ে গেছে, চুল এলোমেলো। দেখে আমার খুব মায়া লাগলো। আমি জিজ্ঞেস করলাম, তোমাদের মা কোন দিকে গেছে? ছেলেটি আঙুল দিয়ে সামনের দিকে দেখালো, বলল, ওই দিকে, ওই বড় গাছটার দিকে। আমি তাকিয়ে দেখলাম প্রায় দুশো মিটার দূরে একটা বড় বট গাছ দেখা যাচ্ছে রাস্তার ধারে। জায়গাটা বেশ অন্ধকার। আমি বললাম, শোনো, তোমরা একটা কাজ করো, তোমরা এখানে বসে থাকো, আমি গিয়ে দেখে আসছি তোমাদের মা কোথায়। কিন্তু ছেলেটা আমার হাত ধরে বলল, না না কাকু, আমরা ভয় পাচ্ছি, আমরা একা থাকতে পারবো না, আমাদের সঙ্গে নিয়ে চলুন। আমি ভাবলাম ঠিক আছে, দুটো ছোট ছোট বাচ্চা, তাদের সঙ্গে নিয়ে যাওয়াই ভালো, এভাবে রেখে যাওয়াটাও বোধহয় ঠিক হবে না। আমি বললাম, ঠিক আছে চলো, তোমরা আমার বাইকে উঠে পড়ো তো। আমি বাইক স্টার্ট দিলাম। ছেলেটা আমার পেছনে বসলো আর মেয়েটা তার পেছনে। আমি লক্ষ্য করলাম তারা দুজনেই বেশ হালকা, আসলে একদম ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে। এছাড়া তাদের হাতগুলো অসম্ভব ঠান্ডা, হয়তো রাতের ঠান্ডায় তাদের হাত জমে গেছে। খুব খারাপ লাগলো, খুব কষ্ট হলো আমার বাচ্চা দুটোর জন্য। আমি বাইক চালিয়ে সেই বটগাছের দিকে এগোতে লাগলাম। যতই এগোচ্ছি ততই যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে আমার। মনে হচ্ছে বাতাস আরও ঠান্ডা হয়ে আসছে, একটা অস্বস্তিকর নীরবতা, এমনকি পোকামাকড়ের আওয়াজ পর্যন্ত নেই। হঠাৎ মেয়েটা বলল, কাকু, আমার মাকে খুঁজে দিতে পারবেন তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি কোনো চিন্তা করো না। তারপর ছেলেটা বলল, কাকু, আমাদের মা খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। আমি বললাম, কেন, কি হয়েছে তোমাদের মায়ের? তারা কিন্তু কোনো উত্তর দিল না, শুধু নীরব হয়ে বসে রইল। আমি বটগাছের কাছে পৌঁছালাম এবং বাইক থামালাম। হেডলাইটের আলো ফেলতেই আমি যা দেখলাম তাতে আমার মাথায় বাজ পড়ল। রাস্তার পাশে ঝোপের মধ্যে তিনটে দেহ পড়ে আছে, একজন মহিলা এবং দুটো ছোট ছোট শিশু, রক্তে মাখামাখি। মহিলার সাদা শাড়ি রক্তে লাল হয়ে গেছে। দুজন শিশুর মাথা ফেটে ঘিলু বেরিয়ে এসেছে। আমার হাত পা কাঁপতে শুরু করল। এটা কি দুর্ঘটনা না হত্যা? আমি বাইক থেকে নামলাম এবং কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেলাম। কিন্তু কাছে গিয়ে যখন ভালো করে দেখতে গেলাম তখন আমার বুকের মধ্যে হার্ট অ্যাটাক হলো। দুটি মৃত শিশু, একটি ছেলে এবং একটি মেয়ে। তাদের পরনে ছেঁড়া জামা কাপড়, একই রকম জামা কাপড় যা আমার বাইকের পেছনে বসা শিশুদের পরনে আছে। আরও ভালো করে দেখলাম, মুখের গঠন একই। ছেলেটার কপালে একটা তিল, আমার বাইকে যে বসে আছে তার কপালেও ঠিক একই জায়গায় একটা তিল। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। এ এটা কি হচ্ছে? আমি কি স্বপ্ন দেখছি? আমি আমার গায়ে চিমটি কাটলাম, ব্যথা লাগলো। না না না, এটা তো স্বপ্ন নয়। হঠাৎ মনে পড়লো আমার বাইকের পেছনে দুটো শিশু বসে আছে এখনো। আমি দ্রুত ঘুরে বাইকের দিকে তাকালাম। তারা তখনও বসে আছে নিশ্চল, আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের চোখ দুটো অসম্ভব ফাঁকা, শূন্য। মনে হচ্ছে যেন কোনো প্রাণহীন পুতুল। আমার গলা দিয়ে আওয়াজ বেরোলো না, আমি শুধু তাদের দিকে তাকিয়ে রইলাম। তারপর ছেলেটা ধীরে ধীরে মুখ খুলল। এখন তার গলা আর সাধারণ শিশুর গলা নয়, একটা বিকৃত গমগমে আওয়াজ। সে বলল, আপনি আমাদের মাকে দেখতে পেয়েছেন?
আপনি আমাদের মাকে দেখতে পেয়েছেন?
আমি কোনো কথা বলতে পারলাম না, শুধু মাথা নাড়লাম। মেয়েটাও কথা বলল, তার গলাও ভয়ঙ্কর।
বলল, আমরা দুর্ঘটনায় মারা গেছি, একটা ট্রাক এসে আমাদের মেরে পালিয়ে গেছে, কিন্তু মা আমাদের ছেড়ে চলে গেল, আমরা মাকে দেখতে পাচ্ছি না কেন? আমার পুরো শরীর জমে গেল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে। আমি যা চোখে দেখছিলাম তা বিশ্বাস করতে পারছিলাম না। হঠাৎ আমি একটা আওয়াজ শুনলাম, মহিলার কান্নার আওয়াজ, খুব করুণ বেদনা ভরা আওয়াজ। আমি ঘুরে তাকালাম, দেখলাম সেই মহিলা তখনও মারা যায়নি, তার শরীরটা নড়ছে। আমার হৃৎপিণ্ড প্রায় থেমে যাওয়ার জোগাড়। এবার আমি ফিরে বাচ্চাগুলোর দিকে তাকালাম। বাচ্চাগুলোর মুখগুলো এখন ভয়ঙ্কর, বিকৃত হয়ে গেছে সেই মুখ। মাথা থেকে ঘিলু রক্ত সব একসঙ্গে মিলেমিশে গড়িয়ে পড়ছে, মুখ থেকে রক্ত ঝরছে। হঠাৎ আমার বাইকের উপরে বসা শিশু দুটো সাদা ধোঁয়ার মধ্যে মিলিয়ে গেল। তাদের শরীর স্বচ্ছ হয়ে যাচ্ছে, তাদের মুখে ফুটে ওঠা রক্তের দাগ মিলিয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে রইলাম পাথরের মতো, নড়তে পারছিলাম না। হঠাৎ সেই মহিলা আমার দিকে ঘুরল, হাতটা বাড়িয়ে বলল, বাঁচাও, বাঁচাও। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। আমি আমি ধীরে ধীরে পেছনে সরতে শুরু করলাম, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। ঠিক এরকম সময় আমি একটা আওয়াজ শুনতে পেলাম। দেখতে পেলাম সামনে থেকে একটা ট্রাক আসছে। আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দু হাত নাড়তে শুরু করলাম। ট্রাক এসে থামল। ড্রাইভার দরজা খুলে রাগত স্বরে বলল, এই কি হয়েছে, কি পাগল নাকি, রাস্তার মধ্যে ঘুরছো কেন এরকম? আমি হাঁপাতে হাঁপাতে বললাম, প্লিজ প্লিজ এই এই মহিলাকে বাঁচান, এই মহিলার এখন এখনো প্রাণ আছে, এখনই মারা যাননি, বাচ্চাগুলো মারা গেছে কিন্তু মহিলা মারা যাননি, প্লিজ প্লিজ আপনি বাঁচান। ড্রাইভার আমার মুখ থেকে বুঝল যে আমি যা বলছি সেটা সত্যি। সে সঙ্গে সঙ্গে দরজা খুলে নেমে এলো এবং মহিলাকে আমরা দুজন মিলে ধরে ট্রাকে তুললাম। ট্রাক ছেড়ে দিল। এরপর আমি হসপিটাল পৌঁছালাম প্রায় ভোর চারটে। ভদ্রমহিলাকে হসপিটালে অ্যাডমিট করলাম এবং ভদ্রমহিলার অবস্থা খুব সিরিয়াস ছিল, কিন্তু বেশ কিছুদিনের ট্রিটমেন্টের পর ভদ্রমহিলা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। ইতিমধ্যেই ভদ্রমহিলার বাড়ির লোকও চলে এসেছিলেন। আমরা জেনেছিলাম যে ভদ্রমহিলার স্বামী মারা গেছেন, তিনি বিধবা। যাই হোক, তো পরের দিন সকালে আমি একটা বন্ধুর সঙ্গে গিয়ে সেই বাইকটা তুলে আনলাম। দেখলাম রাস্তার ধারে বাইকটা তখনও পড়ে আছে।
এই ঘটনাটা আমি যখনই ভাবি আমার খুব অবাক লাগে, খুব মানে অবিশ্বাস্য মনে হয় ঘটনাটা। কিন্তু ওই যে বললাম, হলফ করে বলতে পারি প্রত্যেকটা শব্দ একদম সত্যি, নির্জলা সত্যি। তো সেই বাচ্চাগুলোকে যেখানে কবর দেওয়া হয়েছিল, আমি প্রতি শনিবার সেই জায়গায় যাই, ফুল দিয়ে আসি, প্রার্থনা করি তাদের আত্মার শান্তির জন্য। আমি তো তাদের মৃত্যুর জন্য দায়ী নই, কিন্তু তবুও একটা অপরাধ বোধ আমাকে তাড়া করে। হয়তো আমি সেদিন কিছুক্ষণ আগে সেখানে ছিলাম না যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আমিও তো সেই সমাজেরই অংশ যারা রাস্তায় পড়ে থাকা এই মানুষদের সাহায্য না করে এগিয়ে যায়, ধাক্কা মেরে তাদের ক্রিটিক্যালি ইনজিওর্ড করে নিজের রাস্তায় বেরিয়ে যেতে পারে অবলীলায়। লজ্জা লাগে ভাবলে। ইতি Ritwik Chatterjee, Katwa. Thank you Ritwik, তোমার মতো করে খুব কম মানুষ ভাবতে পারে। তোমাকে হ্যাটস অফ যে তোমার মনে এই ধরনের একটা চিন্তা আসে, এই ধরনের একটা শুভ চিন্তা আসে। এরকম শুভ চিন্তক মানুষের আমাদের সোসাইটিতে অস মানে অসম্ভব প্রয়োজন। Thank you, thank you very much. আজকে চিঠিটা আমার কাছে খুব স্পেশাল হয়ে রইল। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় চিঠিতে। আমাদের চিঠি পাঠিয়েছে অরুণিমা চট্টোপাধ্যায়, বীরভূম থেকে। হ্যালো টিম, নমস্কার। আমার নাম অরুণিমা চট্টোপাধ্যায়। আমি বীরভূম জেলার কোটাসুরের কাছের একটা গ্রামের বাসিন্দা। আমার বয়স আঠাশ বছর। আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা। আমি কলকাতায় পড়াশোনা করেছি, আধুনিক মনোভাবের মানুষ। কিন্তু আমার গ্রামে আমি ছোট থেকে এমন কিছু দেখে আসছি যেগুলো এতটাই অবিশ্বাস্য, কিন্তু আমাদের নিজের চোখে দেখা, যে অলৌকিকের প্রতি বিশ্বাস কিন্তু আমার কোনো দিনই যায়নি। আমি আজকে আপনাদের সঙ্গে সেই ভয়াবহ ঘটনাগুলোর মধ্যে একটা শেয়ার করে নিতে চাই। ঘটনা শুরু হয়েছিল তিন বছর আগে, দু হাজার একুশ সালের জুলাই মাসে। আমাদের গ্রামের দুই তরুণ তরুণী সৌরভ মুখার্জি এবং রিয়া হালদার, তাদের মধ্যে প্রেম হয়েছিল। সৌরভ ছিল আমাদেরই গ্রামের ছেলে, বয়স চব্বিশ, খুব ভালো ছেলে, স্নাতক পাশ করেছিল, চাকরির খোঁজ করছিল। আর রিয়া ছিল পাশের গ্রামের, ওর বয়স ছিল বাইশ বছর মতো। সে আমার স্কুলেই পড়াতো, মানে জুনিয়র শিক্ষিকা ছিল। খুব সুন্দরী, মিষ্টি স্বভাবের মেয়ে।
তাদের প্রেম ছিল খুবই সুন্দর। তারা একসঙ্গে স্কুলে আসতো, একসঙ্গে ফিরত। গ্রামের সবাই জানতো তাদের সম্পর্কের কথা। কিন্তু সমস্যা শুরু হলো যখন তারা দুই বাড়িতে বিয়ের কথা তুলল। সৌরভের বাবা নীলকান্ত মুখার্জি একজন গোঁড়া ব্রাহ্মণ। তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না যে তার ছেলে একটা হালদার পরিবারের মেয়েকে বিয়ে করবে। তিনি বললেন, আমি জীবিত থাকতে এই বিয়ে হবে না। অন্যদিকে রিয়ার বাবা কমল হালদার, তিনিও রাজি হলেন না। তার যুক্তি ছিল, সৌরভের কোনো চাকরি বাকরি নেই, সে কিভাবে তার মেয়েকে সুখী রাখবে। দুই পরিবারই তাদের বিয়ের বিরোধিতা করল। গ্রামের মুরব্বীরা বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু দুই পরিবারের কেউ শুনল না। সৌরভ এবং রিয়া অনেক কাঁদল, অনুরোধ করল, কিন্তু কোনো লাভ হলো না। তারপর একদিন সৌরভের বাবা তাকে মারধর করলেন। রিয়ার বাবা রিয়াকে ঘরে তালা দিয়ে বন্দি করে রাখলেন। দুজনের দেখাও আস্তে আস্তে কমে যেতে লাগলো। কিন্তু প্রেম তো এত সহজে শেষ হয় না। তারা গোপনে মোবাইলে কথা বলতো। একদিন তারা সিদ্ধান্ত নিল, যদি এই জীবনে একসঙ্গে থাকতে না পারে তাহলে মৃত্যুতে একসঙ্গে থাকবে। দু হাজার একুশ সালের একত্রিশে জুলাই রাতে সেদিন সৌরভ এবং রিয়া বাড়ি থেকে পালিয়ে বেরিয়ে গেল। তারা গ্রামের একদম শেষ প্রান্তে গেল, যেখানে একটা খুব পুরনো রাধাচূড়া গাছ আছে। গাছটা কমপক্ষে দুশো বছরের পুরনো হবে, বিরাট ডালপালা ছড়ানো। সেই গাছের নিচে একটা ভাঙা মন্দিরও ছিল। সেটা অবশ্য পরিত্যক্ত, সেটাকে কেউ এখন আর ব্যবহার করে না। যাই হোক, পরদিন সকালে গ্রামের কিছু মানুষ সেই রাধাচূড়া গাছের নিচে গিয়ে দেখল সৌরভ এবং রিয়া গাছের ডাল থেকে দড়ি নিয়ে ঝুলছে, তারা মৃত। তারা ওই অবস্থাতেও কিন্তু একসঙ্গে একে অপরের হাত চেপে ধরেছিল। তাদের চোখে মুখে একটা অদ্ভুত শান্তি। গ্রামে হৈ হৈ পড়ে গেল, দুই পরিবার ভেঙে পড়ল, পুলিশ এসে তদন্ত করলো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে তারা নিজেরাই নিজেদের শেষ করেছে। তাদের শেষকৃত্য হলো। কিন্তু গ্রামের প্রবীণরা বললেন যে এই দুটো ছেলে মেয়ে কিন্তু অশান্ত আত্মা হয়ে থাকবে, তারা অকালে মরেছে, অপমৃত্যু হয়েছে, তাদের আত্মা সহজে মুক্তি পাবে না। কিন্তু আমরা তরুণ তরুণীরা এসব বিশ্বাস করিনি, আমরা ভেবেছিলাম এসব কুসংস্কার। কিন্তু তারপর যা ঘটতে শুরু করলো তা আমাদের সমস্ত বিশ্বাস কিন্তু ভেঙে দিল। প্রথম ঘটনাটা ঘটল তাদের মৃত্যুর ঠিক সাত দিন পর। গ্রামের এক যুবক তপনদা, আমরা মানে তপন দাস তার পুরো নাম, আমরা তপনদা বলে ডাকি, সে বাইক চালিয়ে রাতে ফিরছিল। তাকে সেই রাধাচূড়া গাছের পাশ দিয়ে যেতে হচ্ছিল। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ তার বাইক থেমে যায়, কিছুতেই স্টার্ট হতে চায় না। সে তখন বাইক ঠিক করতে নামল, আর তখনই সে একটা আওয়াজ শুনল, একটা মেয়ের কান্নার আওয়াজ।
সে চারিদিকে তাকালো, না কেউ নেই, কিন্তু আওয়াজটা কিন্তু আসছেই। সে টর্চ জ্বালিয়ে দেখল রাধাচূড়া গাছের দিক থেকে আওয়াজটা আসছে। সে একটু ভয় পেয়ে গেল, কিন্তু কৌতূহল হলো তার। সে এগিয়ে গেল, দেখল গাছের নিচে দুটো ছায়া, একটা ছেলে একটা মেয়ে। তারা একসঙ্গে হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে। তপন কাছে যেতে যাবে, হঠাৎ তারা ঘুরে দাঁড়ালো। তপন যা দেখল তাতে তার চিৎকার বেরিয়ে এলো মুখ থেকে। সেই দুজন ছিল সৌরভ এবং রিয়া, কিন্তু তাদের মুখ ভয়ঙ্কর, গলায় দড়ির দাগ স্পষ্ট, চোখ দুটো ফুলে লাল, মনে হচ্ছে চোখের কোটর থেকে চোখের মণি দুটো বেরিয়ে আসবে, জিভ বেরিয়ে গেছে। তপন দৌড়ে পালালো বাইকটা ফেলে রেখেই। সে সোজা গ্রামে এসে সবাইকে সেই ঘটনা বলল, কিন্তু কেউ বিশ্বাস করল না। সবাই ভাবল হয়তো ভয় পেয়ে ভুল দেখেছে। পরদিন সকালে কয়েকজন গিয়ে তার বাইক নিয়ে এলো। বাইক একদম ঠিক ছিল, কোনো খারাপ ছিল না, স্টার্ট দিতেই চালু হয়ে গেল। এরপর দ্বিতীয় ঘটনা ঘটল তার কয়েকদিন পরেই। গ্রামের একটা মেয়ে মিতা সাহা, সে তার বান্ধবীর বাড়িতে গিয়েছিল। ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। তার মা তাকে ফোন করে বকাবকি করছে, বাড়ি আয় বাড়ি আয়। তো মিতা একা একাই হেঁটে বাড়ি ফিরছে। সেই রাস্তা দিয়েই ফিরছে যেখানে সেই রাধাচূড়া গাছ। রাত তখন বেশি নয়, হয়তো দশটা সাড়ে দশটা হবে। আকাশে চাঁদ আছে, কিন্তু মেঘে ঢেকে গেছে সেই চাঁদ। মিতা তাড়াতাড়ি হাঁটছে। হঠাৎ সে শুনল কেউ তার নাম ধরে ডাকছে, মিতা, মিতা, মিতা। সে থমকে দাঁড়ালো, চারিদিকে তাকালো, না কেউ নেই। সে আবার হাঁটতে শুরু করলো, আবার সেই আওয়াজ, মিতা, মিতা এদিকে এসো। এইবার তার মনে হলো আওয়াজটা রাধাচূড়া গাছের দিক থেকে আসছে। মিতার ভয় লাগছিল, কিন্তু আওয়াজটা তার চেনা মনে হলো, রিয়া দিদির আওয়াজ। রিয়া দিদি তো তার খুব প্রিয় ছিল, একসঙ্গে স্কুলে যেত তারা। সে প্রথমে ভাবল হয়তো ভুল শুনেছে, কিন্তু সেই আওয়াজ আবার এলো, মিতা, মিতা আমি এখানে, এসো এসো দেখা করে যাও। মিতা অবচেতনভাবে গাছের দিকে হাঁটতে শুরু করল। কাছে যেতেই দেখল রিয়া দিদি দাঁড়িয়ে আছে, শাড়ি পরা, চুল খোলা, হাসছে। দিদি তুমি এখানে কি করছো? মিতা জিজ্ঞেস করল। রিয়া হাত বাড়ালো, বলল, এসো, তোমায় একটা কথা বলবো, এসো। মিতা কাছে গেল, তারপর যা দেখল তাতে তার মাথা ঘুরে গেল। রিয়ার গলায় কালো দাগ, ঠোঁট থেকে রক্ত ঝরছে, চোখ দুটো অস্বাভাবিক, মুখে একটা ভয়ঙ্কর হাসি। রিয়া বলল,
তুমিও আমাদের সঙ্গে থেকে যাও মিতা, এখানে খুব ভালো লাগবে।
মিতা চিৎকার করে দৌড়ে পালালো। সে আর পেছন ফিরে তাকালো না, শুধু দৌড়েছে। একটা সময় বাড়িতে পৌঁছে সে অজ্ঞান হয়ে গেল। পরদিন তার জ্বর এলো, অসুস্থ হয়ে পড়ল। তিন দিন সময় লাগলো সেই জ্বর কমতে। জ্বর থেকে উঠে সে সবাইকে সব ঘটনা খুলে বলল। এইবার গ্রামের মানুষ বুঝল যে ব্যাপার কিন্তু গুরুতর। প্রবীণরা বললেন, আমরা তো বলেছিলাম ওই দুই আত্মা শান্তি পায়নি। তৃতীয় ঘটনা আরও ভয়ঙ্কর। গ্রামের এক দম্পতি সুজিত এবং অনিতা, তারা সাইকেলে করে বাড়ি ফিরছে। স্বামী সাইকেল চালাচ্ছে আর স্ত্রী পেছনে বসে আছে। তারাও সেই রাস্তা ধরেই আসছে। রাত প্রায় এগারোটা। অনিতা হঠাৎ বলল, এই থামো না, সামনে দুজন দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। সুজিত সাইকেল থামালো। দেখল সামনে একটা ছেলে এবং একটা মেয়ে হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে। তারা রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। এই সরো, পথ ছাড়ো, সুজিত বলল। কিন্তু তারা সরল না, শুধু দাঁড়িয়ে রইল নিশ্চল হয়ে। সুজিত সাইকেল থামিয়ে নামল। তার রাগ হয়ে গেছে। সে বলল, এই তোমাদের কান নেই? বললাম সরতে, শুনতে পাও না নাকি? সে কাছে গেল, তারপর চিৎকার করে উঠল। কারণ সেই দুজন ছিল সৌরভ এবং রিয়া। তাদের পা মাটিতে ছিল না, তারা বাতাসে ভাসছিল। ভাসছিল বলা ভুল, তারা শূন্য থেকে ভেসে আসা দুটো দড়িতে ঝুলছিল। অনিতাও দেখল এবং সেও চিৎকার করে উঠল। দুজনেই সাইকেল ফেলে দৌড়াতে আরম্ভ করল। কিন্তু সেই দুই আত্মা তখন তাদের তাড়া করল। অনিতা পেছনে তাকিয়ে দেখল তারা ভেসে ভেসে আসছে খুব দ্রুত। হঠাৎ সৌরভের আত্মা সুজিতের সামনে এসে দাঁড়ালো। তার মুখ বিকৃত, ভয়ঙ্কর। সে বলল,
তোমরা কেউ আমাদের প্রেম মেরে দিলে না, এখন তোমরাও কষ্ট পাবে। দেখো দেখো তোমাদের কি করি।
সুজিত ভয়ে মাটিতে পড়ে গেল। অনিতা তার হাত ধরে টানতে লাগলো, বলল, ওঠো ওঠো ওঠো। রিয়ার আত্মা ততক্ষণে অনিতার কাছে চলে এসেছে। তার চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। সে বলল,
আমরা শুধু ভালোবাসতাম, কিন্তু তোমরা আমাদের মরতে বাধ্য করলে।
কিন্তু তোমরা আমাদের মরতে বাধ্য করলে। হঠাৎ অনিতার গলা চেপে ধরল কেউ, কিন্তু কেউ নেই চারপাশে। অদৃশ্য একটা হাত যেন তার গলা চেপে ধরেছে। সে নিঃশ্বাস নিতে পারছে না। সুজিত কোনো রকমে উঠে দাঁড়িয়ে অনিতাকে ধরে টানল। আশ্চর্যজনকভাবে সঙ্গে সঙ্গে সেই অদৃশ্য হাত তাদের ছেড়ে দিল। দুজনে দৌড়ে পালাতে লাগলো। সৌভাগ্যক্রমে কিছু দূর যাওয়ার পরেই কয়েকজন গ্রামবাসীকে তারা পেয়ে গেল। তারা তাদের সঙ্গে নিয়ে বাড়ি ফিরল। পরদিন সকালে দেখা গেল অনিতার গলায় আঙুলের দাগ, নীল হয়ে গেছে। সুজিতের পুরো শরীর ব্যথা, যেন কেউ মারধর করেছে। এই ঘটনার পর মানুষ বুঝল যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়।
গ্রামের মুরব্বীরা বৈঠক ডাকলেন। সিদ্ধান্ত হলো ওই রাস্তা দিয়ে রাত্রে আর কেউ যাবে না, ওই রাধাচূড়া গাছের কাছেও কেউ যাবে না। কিন্তু ভৌতিক ঘটনা থেমে থাকেনি, অনেক ঘটনা এইভাবেই চলতে থাকলো। আজও রাত্রিবেলায় যদি ওই রাস্তায় কেউ যায়, তারা কিন্তু ওই দুই প্রেতাত্মাকে দেখতে পায়। আমরা মাঝে একবার তান্ত্রিক আনিয়েছিলাম গ্রামে, সেই তান্ত্রিক পুজো করেছিল, কিন্তু তাও কোনো সমাধান কিন্তু হয়নি। যাই হোক, আজকাল আমরা কেউই আর ওই গাছতলা দিয়ে যাতায়াত করি না। নেহাত প্রয়োজন হলেও সঙ্গে করে কয়েকজন মানুষ নিয়ে যাই, আর রাত নামলে তো ওখানে যাওয়ার কোনো প্রশ্নই নেই। এই ছিল আমার ঘটনা। হয়তো অতটা গুছিয়ে লিখতে পারলাম না, তোমরা একটু সাজিয়ে গুছিয়ে নিও। আর এই কাহিনী ভালো লাগলে আমাদের গ্রামে আরও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেই সব ঘটনাও তোমাদের লিখে পাঠাবো। তোমরা খুব ভালো থেকো। ইতি অরুণিমা, বীরভূম। অরুণিমা, অনেক অনেক ধন্যবাদ এরকম একটা অসাধারণ ঘটনা আমাদের লিখে পাঠাবার জন্য। এরকম ঘটনা নিশ্চয়ই তুমি আরও লিখে পাঠাবে, আমি কথা দিচ্ছি। আমাদের যদি ভালো লাগে সেই ঘটনা অলৌকিকের সন্ধানেতে আমরা পাঠ করে শোনাবো সকলের জন্য। তাহলে আজকের মতো দুটো ঘটনাই শেষ। দেখা হচ্ছে পরের সপ্তাহে আরও ফ্রেশ কিছু ঘটনা নিয়ে। ততদিনের মতো টাটা, গুড নাইট।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero. শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।